গ্রামের জীবনটা আসলে দেখুন। আমি আপনাকে যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম, এই দ্বীপের মাঝখানে, নদীর মাঝখানে একটি দ্বীপ, এখানে আমরা দেখছি আসলে তাদের জীবনযাত্রার কি অবস্থা। এই দোকানে বসে আছি, মানে আমি তো এই যে বাড়ির পাশে। আমি আর সামনে আসবো, মানে রাস্তা সোজা চলে আসবো। যান আজিজ ভাই, আপনি সামনে যান, আমরা দেখি আসলে মানুষের জনজীবন এবং বৈষম্য মত বিষয়টা আসলে কি।
হ্যাঁ, আসেন দেখ, আসেন।
আসলে মানুষের জীবনের
দেখছেন?
বিষয়বস্তু যখন আসলে না বোঝা যায়, দেখা যায়, তখন আসলে মানুষকে ফিল করা যায় না। আমি আসছিলাম দিলপাশার একটি বিলে, সেই বিলেরই মাঝখানে ঠিক একটি গ্রাম, নাম হচ্ছে কাজীটোলা। এখানে কি চা হবে নাকি? এখানে
না না
চা আছে?
নাই নাই, সন্ধ্যার পর দোকান খুলে,
চার দোকান, কিন্তু চা আসলে এখনো ওনারা বিক্রি করছেন না, হয়তোবা সময় পেলে বিক্রি করবে সন্ধ্যার পরে না।
সন্ধ্যার পরে খুলে। হ্যাঁ, দিনে মাছ মারালি ব্যস্ত থাকে এই বিলে, এই বিলে মাছ মারে দিনে, ওই মারতেছে, রাইতে এসে কুপা সাহায্য করে।
আসেন, আরো দেখাচ্ছি, দেখছেন সিপা চাপায় হাঁসের বাচ্চা করা, দেখছেন কি কথা, পানিতে ফেললো করা। দেখেন শেখ হাসিনা টাকা পয়সা নিয়ে কোনে যায়? আর দেখেন জনজীবন কত কষ্টে মানুষের দিন যাচ্ছে।
আমি নিজে আসলে পড়ে যাচ্ছিলাম দর্শক, সরি।
দেখেন ঘাস খাবি ছাগলের জায়গায় নেই।
আসলে এমন রাস্তা, খুবই বাজে অবস্থা, এদের যাতায়াতের এটাই ব্যবস্থা, কিছু করার নাই।
এই দেখেন। আসসালামু আলাইকুম।
কাকা, আপনাদের রাস্তা কি এটাই নাকি?
না, রাস্তা নিচে।
ওই নিচ দিলে রাস্তা।
নিচে রাস্তা, মানে আর ওটা যদি মানে সমস্যা তাহলে এই যে এদিক দিয়ে চলাচল করেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার রাস্তার এগুলা কি কাজ কাম কেউ করে না?
না।
আপনাদের খোঁজ খবর নেয় না কোনোদিন এসে?
না, লাইকো।
হ্যাঁ,
চেয়ারম্যান মেম্বাররা কোনো খোঁজ খবর নেই।
চেয়ারম্যান মেম্বার যারা আপনাদের প্রতিনিধি, না না,
ওখানে যায় কি কোনো কোনো সমস্যা আছে নাকি?
না না।
আপনাদের যে প্রতিনিধিগুলো ওরা আসে না আপনাদের কাছে?
হ্যাঁ, আছে মানুষ হাজার।
এসে খোঁজ খবর নেয়?
হ্যাঁ,
রাস্তাঘাট তো কিছুই করে না, আপনার তো খুব সমস্যা।
রাস্তাঘাট করে না তো।
আপনার বাড়ির সামনে একটা রাস্তা যদি না থাকে তাহলে আপনি কিভাবে চলাচল করবেন?
রাস্তা হয় না।
আচ্ছা।
ঠিক আছে। এখন যে অবস্থা দেশের আপনি তো জানেন কি অবস্থা, আপনার কাছে কেমন মনে হচ্ছে আসলে?
দিলে। হ্যাঁ, অবস্থা তো এই দেশে কেউ আসবেরই চায় না, ছেলে মেয়ে বিয়ে দিবেরই চায় না। কলে ওই দেশে যাবো না, ডুবো দেশ। তাও যে আজকে সুযোগ দিয়ে ডুবো রাস্তা হয়েছে, কাজী টলে এটুকু আজকের মাথার থেকে এটুকু নদী পরিমাণ হওয়ার কথা, তাই যে এইটুকু আর হইলো না।
এখন তো সরকার কেউ নাই, তো বিষয়টা হচ্ছে যে আপনারা তো দেখছেনই, আপনাদের বয়স তো আর কম হয় নাই, মোটামুটি 50-55 বছর হয়ে গেছে।
না না না। হ্যাঁ হ্যাঁ
তো এদেশে যারা আসছে সবাই যে কাজটা করে এটাকে আসলে তারা ঠিক করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। কাজ করে যারা হারে যে বেতনের চেয়ারম্যান উঠছে, মোটামুটি চড়া মধ্যে দেবার রোড মোট ভালোই হয়েছে।
আপনাদের খোঁজ খবর নেয়?
হ্যাঁ, খোঁজ খবর নেয় যে এখন আবার করছে যে রোড বানাবো, তা যে কোনো চেয়ারম্যান হওয়ার কথা সে তো উঠলো না, দিল না, যে এমপি হওয়ার কথা সেও দিল, আরো রাক্ষস খাওয়া দাওয়া ওরা দিছে। কি
এখন আপনারা আসলে কেমন একটা বাংলাদেশ চান আন্টি কোন তো? মানে এখন হ্যাঁ,
আমরা এখন চাই যে সবাই সুখী শান্তি বাস করি, রাস্তাঘাট ভালো হোক, চলাচল ভালো হোক। তাই আমরা যে ডুবে মরতেছি বিলির মধ্যে, দেন তো রাস্তা নাই, ঘাট নাই, কিচ্ছু নাই, গরিব মানুষ সব কি আশ্রয়
আপনাদের জীবনযাত্রা তো খুবই কঠিন।
কঠিন মানে কি, এই মনে হয় নৌকো ছাড়া যাওয়ার জন্য এমন একটু তাড়াতাড়ি যে কাল মাঠে যাব, একজন মানুষ বলে সারা কাজী টোল একটা কাঠ পাইলাম না, একটা টেহা পাইলাম না, কোনটিন মোবাইল দলবো যে সে পরিস্থিতি নাই।
মানে ইমার্জেন্সি যদি কোনো কাজ এটা আপনারা করতে পারেন না, মানে একটা রুগী যে নিয়ে যাবেন ইমার্জেন্সি।
হ্যাঁ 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 হ্যাঁ, না না পারিনি, নিয়ে যাবো দেখেন না কি অবস্থা, কখন নৌকো পাবো, কখন আসবি, কখন জমবো, এখানে আর মধ্যে নাপতে পারাই গেল কি কি হলো খবর পাইনি। এই তো এই অবস্থায় আসি সব, এখন ওইভাবেই চলি আর কি হরবাইস। কত বছর ছোট তো এই কাজীটলি বাপের বাড়ি, কাজীটলি জন্ম, কাজীটলি বিয়ে হয়েছে।
ঠিক আছে আন্টি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দেখুন রাস্তার কি অবস্থা, আসলে খুবই বাজে পরিস্থিতি।
আপনারা
এই রাস্তা এগুলা কি ঠিক করে না?
ঠিক করার কথা ছিল, মনে করেন যে ওই কি না রাসেল বলছিল যে আগামী হরপ।
হুম, করে না আর কি এখনো।
না না না, মানুষ টাইম পায়নি, পানি চলে আসলে তো টাইম পায়।
এখন আসলে আপনারা কেমন একটি গণতন্ত্র চান? এখন তো আপনাদের জনগণের হাতে দেশ এখন।
আমরা মনে করেন যে জনগণ যা হারে সরকার যা হারে আমার মধ্যে আমরা আছি।
না, খারাপ খারাপ ভালোর বিষয় আছে না, যেরকম এই যে মানে যারা দেশ শাসন করছে তারা যে অবস্থাটা করলো, এরকম কি কোনো কিছু চান আর?
হ্যাঁ, আমার কথা হচ্ছে জনগণের ভালো আমারও ভালো, আমি এক জনগণ, মানে দেশের শান্তি আমার শান্তি।
কি আপা, আপনি কিছু বলেন।
আমার দেশের শান্তি আমার
আমি কি বলবো পান?
আপনারা তো এ দেশে সবাই নাগরিক, সবার সমান অধিকার, সবাই ভালো
শান্তি।
হ্যাঁ, আমরা যত শান্তি থাকতে পারি, যত আমরা যত বাজার ঘাটের যে দাম, আমরা গরিব মানুষ, আমাদের তো খুব অসুবিধা হয়ে যায়।
থাকুক, সবাই সুখে থাকুক, সেটাই তো।
আমার দিন এনে দিন খাওয়া, একটু ধানের দাম চালের দাম একটু কমলে আমরা বাঁচি, বুঝছেন?
দিন খাওয়া যায় খুব কষ্ট। আজ মনে হয় যে এক মাস ধরে বসে থাকতে কালকে গাছ কাজ করবো আমার বেটা স্বামী।
আমার এই যে দেশের যে পরিস্থিতি হয়েছে, আমার একদিন কাম না হলে আমার পেটে ভাত আসে না। এই যে সব দেশে দেশে কাম হয়ে যা ঘুরে ঘুরে আসতেছে, গাড়ি ঘোড়া বন্ধ, এডো বন্ধ।
মানে আপনারা কি চান না যে যারা প্রতিনিধিত্ব আসুক, আপনাদের খোঁজ খবর রাখুক, আপনাদের কাছে আসুক,
হ্যাঁ
হ্যাঁ, আমরা তাই চাই।
আপনাদের সাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা সেই
কথা বলুক,
হ্যাঁ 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 সেই
লোকই চাই,
তো এরকম আমি সেটাই বলতেছি।
লোকই চাই।
তো এই যে
বুঝছেন? যে আমাদের দেখবি সেই লোকই জানি আমরা পাই।
হ্যাঁ হ্যাঁ, মানে যে আসলে পবিত্র তো ভালো, তাকে আমরা চাই।
কারণ হচ্ছে যারা আপনার বয়সের শুরু থেকে যাদের দেখছেন এরা যে কি করলো এটা তো সবাই দেখতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এখন আপনারা কি এর ওরকমই চান নাকি পরিবর্তন চান আপনাদের জীবনের, নতুন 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 কাউকে চান?
পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই, আমরা নতুন চাই, আমরা পরিবর্তন চাই, যাতে আমার ছেলে মেয়ে আমরা সুখী শান্তি থাকতে পারি, আমরা এক মুঠ যাতে ডাল ভাত খাইতে পারি।
আপনারা আপনার বাচ্চা কাছে যেন শিক্ষিত হয়, আপনার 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 বাচ্চা কাছে যেন চাকরি পায়, এগুলো কি চান না আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরি পাই। হ্যাঁ
হ্যাঁ, আমরা এত কষ্ট করে ছোটবেলায় আমরা ছালপাগুলো লেখাপড়া শিখেছি, আমার ছালপারা যদি চাকরি যদি না পায়,
আমার তো বড় চালটার কোনো কর্ম নাই কে।
তাহলে এটা তো রাষ্ট্রেরই দায়িত্ব আপনার খবর
লেখাপড়া শিখে যায়।
হ্যাঁ, রাষ্ট্রের দরকার।
নেওয়া। এখন রাষ্ট্র যদি খালি আপনার থেকে নেয়, আপনার কোনো সেবা না দেয়, তাহলে আপনি কিভাবে
সকলেরই সমান
কিভাবে পাবো সমান
বসবাস করবেন?
অধিকার আছে তো,
অধিকার?
অধিকার আছে না পা?
সকলেরই সমান অধিকার আছে।
নৌকা তো থাকবেই।
ও কাকা আসো, দেখেন আমরা কোন জায়গায় আইছি। সারা দেশে খালি পানি আর পানি। যেখানে এই রাস্তাটা হওয়ার কথা ছিল, চেয়ারম্যানরা আশা দিতে দিতে এই রাস্তাটা এখনো কোনো কাজই হচ্ছে না। আর মানুষের কত দুর্ভোগ।
আসলে যারা দেশটা সুন্দর করবে তারা আসলে সবাই চোর, এর জন্যই দেশটার এই অবস্থা।
আমাদের একটা ভালো প্রতিনিধির দরকার। যেখানে এখানে মানুষ কত কষ্টে থাকে, একটু রাস্তাঘাট হইলে বাজারে যাতায়াত করতে ভালো হবে।
দেখুন কত কষ্ট করে।
আসেন স্যার, আসেন।
হ্যাঁ, হুম, কাগজ দিবে না কেন?
আমার কোন জায়গা রে বা
দর্শক, আমরা একটি দ্বীপে ছিলাম, এখন আমরা আবার আমাদের গন্তব্যে চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের জন্য সবসময় ভালো কাজ করার চেষ্টা করবেন।
আজকে যদি বয়ার রে বা সরাসরি ভুলে যাবে।
দেখুন কি একটা কেমন একটা পরিবেশ, এদের যাওয়ার রাস্তা নেই, নেই কোনো সুযোগ সুবিধা, এরা সুবিধা বঞ্চিত একটি গোষ্ঠী।